হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আমার নিজের হাতে তৈরি সম্পূর্ণ হোম প্রসেসিংয়ে একটি লোভনীয় পুডিং কিভাবে তৈরি করা যায়। তো এভাবে আপনারা ঘরে বসে সুন্দরভাবে একটি পুডিং তৈরি করে নিতে পারবেন খুবই সহজেই, কারণ বাচ্চারা পুডিংটা খুবই পছন্দ করে এবং পুডিংটা অনেক পুষ্টিকর একটি খাবার। তো আমি প্রথমে দেখতেই পাচ্ছেন দুধটা জাল করে নিয়েছিলাম। নেওয়ার পর আমি এখানে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম ভেঙে আমি এখন এগুলো একটি স্টিলের মগের মধ্যে গুলিয়ে নেব। তো এটা আসলে অন্যভাবেও গোলানো যায়। তো আমার মনে হয় যে একটি বড় সাইজের মগের মধ্যে যদি এটা গুলিয়ে নেওয়া যায়, এটা খুব ইজি হয় এবং ঝটপট হয়ে যায়, যার জন্য আমি নিয়েছিলাম। তো এখানে আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। তার মধ্যে আমি এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তারপর আমি এটার মধ্যে চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে তারপর আমি এটা মিক্সিং করে নিব অনেক ভালোভাবে। তো আমার মিক্সিং করা শেষ হয়ে এলে তারপর আমি দুধটা এক মগ পরিমাণ দুধ নিব। এখানে আমি তিনটা ডিমের সঙ্গে এক মগ পরিমাণ দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে আরেকটু বেশি করতে পারেন, আর যদি কম দিয়ে থাকেন তাহলে এখানে দেখা যাবে পুডিংটা বেশি স্যালসেলে টাইপের হবে, খেতে ভালো লাগবে না। দুধটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এই ডিমের মিক্সিংয়ের মধ্যে দুধটা অ্যাড করে নিব। তারপর এটা আবার সুন্দরভাবে মিক্সিং করে রেখে তারপর আমি এখানে চিনির ক্যারামেল তৈরি করব। অনেকেই আছেন চিনির ক্যারামেল তৈরি করতে গেলে পানি দেন না, তো সেক্ষেত্রে দেখা যায় চিনিটা পুড়ে কালো হয়ে যেতে পারে। তো সেজন্য একটু সামান্য পানি অ্যাড করলে হয় কি, চিনিটা সুন্দরভাবে গলে ক্যারামেলটা সুন্দর তৈরি হয়। তো এখানে আমি চিনিটা একটু অ্যাভয়েড করেছি, যার জন্য ক্যারামেলটা একটু আমার কম হয়েছে। তো আপনারা যদি অতিরিক্ত চিনি দিয়ে ক্যারামেল করতে চান, সেক্ষেত্রে চিনিটা একটু বেশি দিলে ক্যারামেলের পরিমাণ বাড়বে। এখানে তারপর আমি দেখতেই পাচ্ছেন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পানি অ্যাড করেছি। পানি দেওয়ার পর তারপর আমি পুডিংয়ের যে পাত্রটা আমি পুডিং বসাবো সেই পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি। পুডিংয়ের পাত্রের মধ্যে আমি তারপর ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিলাম, যেন অতিরিক্ত ডিম বা যদি দুধের কোনো সর থেকে থাকে সেটা তাহলে আলাদা হয়ে যাবে। তারপর আমি এভাবে একটু ঢেকে দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে আমি 20 থেকে 25 মিনিট রান্না করব। তারপর এই যে এই পর্যায়ে আমি পুডিংটা তুলে নিয়েছি। তারপর আমি এখানে একটি কাঁটা চামচের উল্টা পিঠের সাহায্যে পুডিংটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন সুন্দরভাবে পুডিংটা ছেড়ে যাচ্ছে। তো এরকম সাইজের একটা পাত্র বাজারে কিনতে পাওয়া যায়, এগুলাই পুডিং বানালে খুব সহজে পুডিংটা উঠে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে পুডিংটা বের করে নিলাম। আলহামদুলিল্লাহ, ভেবেছিলাম যে পুডিংটা কেমন হবে, পুডিংটা খুলতে গেলে কিন্তু অনেক সময় একটু ভয় ভয় লাগে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপুরা বা ভাবিরা যারা রয়েছেন তারা বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের খাওয়াবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।